ফেসবুক পেজ না থাকলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ফেসবুকে আপনার একটা আইডি লাগবে, আর সেখান থেকে আপনাকে একটা অপশন অন করতে হবে। কিভাবে অপশন অন করবেন আর কী কী করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, ইউটিউবে অভিজিৎ বর্মন নামে দেড় লক্ষ সাবস্ক্রাইবারের আমার আরেকটা চ্যানেল আছে, ইউটিউবে সার্চ করে ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা খুলতে হবে। মানে আপনার আইডি কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে আপনাকে প্রথমে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে বা তৈরি করে নিতে হবে। মানে আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে আপনাকে প্রথমে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আমার আইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা এখানে দেওয়া আছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলে আসার পর এবার এডিট বটনের ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে টার্ন অন প্রফেশনাল মোড। এখান থেকে আপনাকে আপনার ফেসবুকের প্রফেশনাল মোড অন করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডিটা ফেসবুক পেজের মতো হয়ে যাবে, আর আপনার ফেসবুক আইডিতে যেগুলো ফ্রেন্ডস আছে সবাই ফ্রেন্ডস থেকে ফলোয়ার্স হয়ে যাবে। এবার এখানে টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবেন। প্রফেশনাল মোড অন করলে কী কী পাবেন সেটা কিন্তু এখানে লেখা আছে। নিচের দিকে আছে টার্ন অন, এখানে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এবার এখানে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে এরকম আসবে, এখানে আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে প্রথমটা সাজেস্ট করছে, এটা সিলেক্ট করে একদম নিচে নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আপনার সামনে এরকম পেজ আসবে, এখানে একদম নিচে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর একদম নিচে নেক্সট অপশন আসবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আপনার সামনে এরকম পেজ আসবে, এখানে একদম নিচে ডান দিকে আছে স্কিপ, এবার আপনি স্কিপে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু লেখা দেখাচ্ছে কংগ্রেস, মানে ঠিকঠাকভাবে আপনার প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এবার এখানে একদম নিচে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এবার ব্যাক চলে আসবেন। এবার রিফ্রেশ করছি, দেখুন আমার ফ্রেন্ডসগুলো কিন্তু এখন ফলোয়ার্স হয়ে গেছে। এখন এখানে দেখুন একটা অপশন এসেছে প্রফেশনাল ড্যাশবোর্ড। দেখুন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি, দেখুন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছে, আপনি এখান থেকে আর্নিং দেখতে পারবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন অনেকগুলো অপশন আছে, এবার এটা আপনি ডান দিকে সরাবেন। এখানে দেখুন একটা অপশন আছে মনিটাইজেশন, এবার আপনি মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে not yet eligible. এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, প্রথমটা আছে স্টার, তারপরে সাবস্ক্রিপশন, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে স্টার ফোন। প্রথমটা হচ্ছে স্টার। আপনার ফেসবুকে যখন পাঁচশো ফলোয়ার্স হয়ে যাবে তখন আপনার স্টার অপশন চালু হবে, তখন আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন। এখানে স্টার অপশনে ক্লিক করবেন।
এখানে নিচে বাঁদিকে দেখুন একটা অপশন আছে I am interested, এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে একদম নিচে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করবেন। এইভাবে এখানে যতগুলো অপশন আছে সবগুলোতে ক্লিক করবেন আর সাবমিট ইন্টারেস্টে ক্লিক করবেন। তাহলে আপনার ফেসবুক থেকে যেগুলো ইনকামের অপশন আছে সবগুলো অন হয়ে যাবে। এরপর আপনি ফেসবুকে ভিডিও তৈরি করবেন, পোস্ট করবেন, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, কন্টেন্ট মনিটাইজেশন করবেন, ফেসবুক মনিটাইজেশন করবেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন।